আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। ইরানের হামলায় কেঁপে উঠছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক ঘাঁটি। একে একে ধ্বংস করে দেয়া হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের সমস্ত ঘাঁটি। চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরানকে সমর্থন দিতে শুরু করেছে রাশিয়া এবং চীন, পাশাপাশি পাকিস্তানও সমর্থন দিচ্ছে। আর এরই মাঝে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রথমেই আপনাদের জানাবো, কেঁপে উঠবে তেহরান, ইসরায়েলি মন্ত্রীর হুঁশিয়ারি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছেন। এর জবাবে তেহরানের কেন্দ্রে ইরানের সরকারি স্থাপনায় জোরালো হামলা করতে ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি, খবর বিবিসির। এরপর জানাবো, ফের হামলা চালালে আরও কঠোর জবাব পাবে যুক্তরাষ্ট্র, ইহুদিবাদী ইসরায়েল, বলছে ইরানের সেনাবাহিনী আইআরজিসি। যুক্তরাষ্ট্র যদি নতুন করে ইরানে হামলা চালায় তাহলে আরও কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন Islamic Revolutionary Guards Corps IRGC এর commander chief brigadier general Mohammad Pakpour. আজ ইরানের বার্তা সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে এই হুঁশিয়ারি বিষয়টি তুলে ধরা হয়েছে। এদিকে ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরও চমকে দিয়েছে, the new York টাইমসের বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। আজ হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইরানের কর্মকর্তাদের মধ্যে কথা বলার পর তিনি এই ঘোষণা দিয়েছেন। কাতার এই আলোচনায় মধ্যস্থতা করেছে বলে জানান তিনি। এদিকে ইরানে মোসাদের আরও ৬ গুপ্তচর গ্রেপ্তার। ইরানের হামদানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের ৬ জন গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের মোসাদের লক্ষ্য বাস্তবায়নের চেষ্টাকারী ৬ জন বিশ্বাসঘাতক গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সবাই মুসলিম, নামধারী মুসলিম, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন দিয়ে বেড়ায়। এবং সর্বশেষ জানাবো, নগর ভবনে ইশরাকের সমর্থকদের উপর হামলা, আহত ২। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি টানা ইশরাকের আন্দোলনের কারণে ৪০ দিন বন্ধ থাকার পর খুলেছে। নগর ভবনে বিএনপি নেতা ইশরাকের সমর্থকদের উপর এবার হামলার ঘটনা ঘটেছে। হামলায় আহত দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন মনির হোসেন ৪৫ ও মহিদুল ইসলাম ৩৫। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। কেঁপে উঠবে তেহরান, ইসরায়েলি মন্ত্রীর হুঁশিয়ারি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছেন। এর জবাবে তেহরানের কেন্দ্রে ইরানের সরকারি স্থাপনায় জোরালো হামলা করতে ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। খবর বিবিসির। ইসরায়েলের দাবি, ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, তেহরান কাঁপবে। এদিকে ইরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার কথা অস্বীকার করেছে। এর আগে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করে তারা ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি আজ ভোরে বলেছিলেন যে ইসরায়েল যদি হামলা বন্ধ করে তবেই তারা জবাব দেওয়া বন্ধ করবে। গত রাতে ইহুদিবাদী ইসরায়েল ইরানে ব্যাপক হারে হামলা চালিয়ে অন্তত ৯ জনকে নিহত এবং ৩৩ জনকে আহত করেছে। এরপর একে একে হামলা পাল্টা হামলা চলছিল। তবে হঠাৎ করে ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তারপর ইরান থেকে নাকি ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে এই অভিযোগ তুলেছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, আমরা যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার পরও আমাদের উপর হামলা কোনোভাবেই মেনে নেব না। অথচ ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, দয়া করে তোমরা যুদ্ধবিরতি মেনে নাও, কারণ যুদ্ধ চলতে থাকলে পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে, আর এই যুদ্ধ কোনোভাবেই কাম্য নয়। ফের হামলা চালালে আরও কঠোর জবাব পাবে যুক্তরাষ্ট্র, বললেন আইআরজিসি। যুক্তরাষ্ট্র যদি নতুন করে ইরানে হামলা চালায় বা ইহুদিবাদী ইসরায়েলও যদি ইরানে হামলা চালায় তাহলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসির এর commander in chief brigadier general Mohammad Pakpour. আজ ইরানের বার্তা সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। তিনি আরও বলেছেন, আমরা মার্কিন প্রেসিডেন্টকে সতর্ক করেছি, যিনি ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রের জনগণের স্বার্থ এবং নিরাপত্তা লুণ্ঠন করেছেন। যদি তিনি ইরানের বিরুদ্ধে হামলার পুনরাবৃত্তি করেন তাহলে তিনি আরও কঠোর ও দুঃখজনক প্রতিক্রিয়া পাবেন, যা ইতিহাসের জন্য একটি শিক্ষা হিসেবে কাজ করবে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রতিশোধ হিসেবে আজ সন্ধ্যায় কাতারে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসির এক বিবৃতিতে জানিয়েছে যে পশ্চিম এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম কৌশলগত ঘাঁটি এবং বিমান বাহিনীর কমান্ডের সদর দপ্তরে আঘাত হেনেছে ইরানের সামরিক বাহিনী। আইআরজিসি বলছে যে হোয়াইট হাউস এবং তার মিত্রদের প্রতি ইরানের বার্তা স্পষ্ট হচ্ছে, নিজ জনগণের সমর্থনে ইরান কোনো অবস্থাতেই তার আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার লঙ্ঘনকে মেনে নেয় না। যে কোনো হামলার বিরুদ্ধে কঠোর জবাব দেওয়া হবে। যুক্তরাষ্ট্র হোক বা ইহুদিবাদী ইসরায়েল, যেই হোক না কেন কাউকেই ছাড় দিবে না ইরান। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণায় তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরও চমকে দিয়েছে the new York টাইমসের বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হঠাৎ করে তিনি ইরানের সঙ্গে যুদ্ধের বিরতি টেনেছেন। তিনি যুদ্ধবিরতি ঘোষণা দিয়ে দুই পক্ষকেই রাজি করিয়েছেন। বিশেষ করে প্রথমত তিনি ইসরায়েলের উপর প্রভাব খাটিয়েছেন। তিনি জানান, আমি দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে প্রথমে কথা বলেছি, তারপর তাদের কাছ থেকে আমি শিওর হয়েছি যে তারা যুদ্ধবিরতি চায় কিনা। এরপর কাতারকে অনুরোধ জানিয়েছে যেন ইরানও যুদ্ধবিরতিতে সম্মত হয়। এরপর দুই রাষ্ট্রই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এ অবস্থায় ট্রাম্পের যারা কর্মকর্তা ছিলেন তারা সবাই হতবাক হয়েছে, কারণ হঠাৎ করে এই ধরনের বড় একটি সিদ্ধান্ত আসলে খুব বিরল ঘটনা। ট্রাম্পের মধ্যে একজন শাসক আছেন বলেই তিনি ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করেছেন। তিনি এবার ইরান ইসরায়েল এই বড় ধরনের সংঘাত থেকে পৃথিবীকে রক্ষা করলেন। তবে তার সঙ্গে থাকা বিভিন্ন কর্মকর্তারা বিস্মিত হয়েছে। তারা ভাবতেও পারেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই যুদ্ধ বন্ধের জন্য ঘোষণা দেবেন এবং তিনি যুদ্ধবন্ধে কার্যকরী ভূমিকা রাখবেন। সত্যি সেটি মুসলিম হোক বা ইহুদি হোক, সবার জন্যই মঙ্গলের, কারণ যুদ্ধ কোনো দেশের জন্য শান্তি বয়ে আনে না। যুদ্ধ আসে মানুষদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। যুদ্ধ আসার পর পুরো সিস্টেমগুলো ধ্বংস হয়ে যায়। এই যুদ্ধ শুরু হওয়ার পরই মানব জাতির মধ্যে হানাহানি কাটাকাটি শুরু হয়েছে, সেটি কোনোভাবেই কোনো ভালো মানুষ দেখতে পারে না। তাই ট্রাম্পের এই অবদান সত্যি বিশ্ববাসীকে ঋণী করে রাখবে। নগর ভবনে ইশরাক সমর্থকদের উপর হামলা, আহত দুই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নগর ভবনে বিএনপি নেতা ইশরাকের সমর্থকদের উপর হামলা হয়েছে। এই হামলায় আহত দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়েছে। আহতরা হলেন মনির ৪৫, মহিদুল ইসলাম ৩৫। আজ দুপুর 12:30টার দিকে নাগাদ তাদের উপর হামলা হয়েছে। আহতর বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। তিনি বলেন, দুপুরের দিকে আহত অবস্থায় ওই দুই যুবককে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। বর্তমানে জরুরি বিভাগে তাদের চিকিৎসা চলছে। দীর্ঘদিন ধরে ইশরাকের সমর্থকরা তারা নগর ভবন দখল করে বিভিন্ন অপকর্ম করার চেষ্টা করছিল। তবে অবশেষে নগর ভবনের আবারও কার্যক্রম শুরু হতে চলেছে। তারা এখনও নগর ভবনকে ঘিরে বিভিন্ন প্রায় প্রত্যেক দিনই তারা বিভিন্ন আন্দোলন নিয়ে দাঁড়াচ্ছে। এতে করে জনসাধারণের দুর্ভোগ আরও বেশি হচ্ছে। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির চলমান পরিস্থিতি, সেবা কার্যক্রম এবং ঢাকাবাসীর আন্দোলন নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে ডেকেছে বিএনপি নেতা ইশরাক। আজ বিকাল 4:30টায় জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। পরে অনিবার্য কারণবশত সংবাদ সম্মেলনের সময় পরিবর্তন করে আগামীকাল বুধবার 12টা নির্ধারণ করেছে বিএনপির ইশরাক। ইশরাক প্রত্যেক দিনই তিনি সভা সমাবেশ করছেন। প্রায় 40 দিন অবরুদ্ধ করে রাখেন নগর ভবন। পুরো নগর ভবনের অবস্থা খারাপ করে দিয়েছে ইশরাক। এরপর নগর ভবন খোলা হয়েছে 40 দিন পর। আজও সেখানে তার সমর্থকরা আন্দোলন করছে। তবে অবশেষে সেখানে ইশরাকের দুই সমর্থককে গণধোলাই দেওয়া হয়েছে, যেটি সত্যি আমাদের জন্য সুসংবাদ।